হাসতে হাসতে দেশ দিতে উঠিল। এটা কি ওই পুলিশ না? এটা সেই পুলিশ যারা পাঁচ আগস্টের আগে আমাদের আগে আমাদের উপর হামলা করছিল। এরা হাসিনার পুলিশ, এদের গায়ে থেকে হাসিনার লেভেল নামে নাই। এরা তখন হাসিনার পারপাস সার্ভ করছে, এখন এরা এখন এরা ইন্টারিম গভর্নমেন্টের হয়ে আমাদের উপর হামলা চালাইতেছে। আমরা এই পুলিশি রাষ্ট্র চাই না, আমরা নিরাপদ জনকল্যাণমূলক রাষ্ট্র চাই। আমরা এই পুলিশি রাষ্ট্র চাই না।
করেছিলেন। আজ দুপুর একটার পরপরই কিন্তু তারা শহীদ মিনারে অবস্থান করেছিলেন এবং এক পর্যায়ে তারা কিন্তু গণজমায়েত করে তারা কিন্তু প্রধান তারা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার বাস স্বরাষ্ট্র উপদেষ্টার মন্ত্রণালয়ের অভিমুখে তারা কিন্তু রওনা হয়েছিলেন। এবং প্রতিমধ্যে দেখতে পাচ্ছেন এই শিক্ষা ভবনের সামনে আসার পরে পুলিশ কিন্তু একটি শক্ত ব্যারিকেডের মাধ্যমে এই সকল শিক্ষার্থীকে বাধা প্রদান করে। এই মুহূর্তে কিন্তু সেই পুলিশের সাথে সাধারণ শিক্ষার্থীর কিন্তু একটি সাধারণ শিক্ষার্থীদের পুলিশের ব্যারিকেড যে ভাঙার চেষ্টা করছেন সেই দৃশ্যটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এ ভাই ফোন দাও, এত ঢুকাই দাও ভাই।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, বাধা আসবে সেখানে, পুলিশ দিয়ে আন্দোলন, দিয়ে আন্দোলন, লাঠি দিয়ে আন্দোলন, ভাই সবাই বসে বসে লাঠি দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন।
দর্শক এখনো দেখতে পাচ্ছেন এই সাধারণ শিক্ষার্থী এবং পুলিশ কিন্তু এখনো মুখোমুখি অবস্থান করছেন এই শিক্ষা ভবনের সামনে। দর্শক, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখানে বসে তারা কিন্তু এখানেই অবস্থান কর্মসূচি পালন করবেন। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন এই সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই শিক্ষা ভবনের সামনে পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেডের সামনে কিন্তু তারা বসে পড়ছেন।
ধর্ষকদের ধরছে, খুনিদের ধরছে, ডাকাতদের ধরছে, মারতেছে। এই পুলিশ হাসিনার পুলিশ, এই পুলিশের হাসিনা আমলে যে পুলিশ ছিল সেই একই পুলিশ। আমরা
আন্দোলনটি তারা সামনের দিকে sochibolay এর ভিতরে প্রবেশ করতে না পারে। তবে shikkharthira তারা ব্যারিকেডটি ভেঙে ভিতরে প্রবেশ করার চেষ্টা করে, তবে কোনোভাবেই তারা ভেতরে প্রবেশ করতে পারেনি। ইতিমধ্যেই শিক্ষার্থীরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীরা যে শিক্ষা ভবনের সামনে।